কৃষি গল্প থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বিগ সাইজের আপনার আপেল গাছ। আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে আপেল হচ্ছে, তাই আমরা এই আপেল গাছ যদি হচ্ছে রোপণ করতে পারি, এই গাছগুলো কিন্তু হচ্ছে 6-7 মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই যে গাছগুলো দেখছেন কত বড় বড় গাছ, আপনারা দেখেন এক একটা গাছ কিন্তু 6 ফুট 7 ফুট 7.5 ফুট হাইট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটার হাইট আছে মনে করেন হচ্ছে আপনার 7 ফুট। এই গাছটার হাইট আছে 7 ফুট, কোনোটা 7.5 ফুট। প্রত্যেকটা গাছের কিন্তু হাইট হচ্ছে আপনার এরকম আছে। তাই আমরা যদি এই আপেল গাছের চাষ করি, তাহলে আমরা বিদেশি যে আপেল সেটা কিন্তু আমাদের নিজেদের দেশে চাষ করে এখন খাতে পারবো। আমাদের দেশের মাটি তো না যেন সোনা, যা ফলাবো আমরা তাই কিন্তু ফলবে। তাই আমরা বিলম্ব না করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আমরা এই গাছগুলো সংগ্রহ করি। এই যে হচ্ছে আপনার হরিমন 99 আপেল, এটাই কিন্তু বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণ হচ্ছে। এই হরিমন 99 আপেল গাছ প্রচুর পরিমাণ হচ্ছে। এই যে, তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে মানুষই গাছগুলো হচ্ছে নিতে পারে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন আপনার কাজু বাদাম, এই দেখেন, এই যে কাজু বাদামের গাছ। আমরা কিন্তু হচ্ছে কাজু বাদাম খালি কিনে খাই, গাছ যে কেমন কি বিধান্ত তার সম্পর্কে আমরা কিন্তু কিছুই জানি না। তাই আমি আপনাদের মাঝে এই যে কাজু বাদামের গাছ নিয়ে আসলাম। এর আগে যে কাজু বাদামের গাছের ভিডিও দিয়েছিলাম সেই গাছটা কিন্তু হাইট অনেক ছোট ছিল, আর এখন যে কাজু বাদামের হচ্ছে ভিডিও আমি দিচ্ছি আপনাদের মাঝে, এই গাছটা কিন্তু হচ্ছে অনেক বড় বড় সাইজের। এগুলো অল্প দিনের ভেতরে এই গাছটা যদি আপনি রোপণ করেন তো অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছগুলো হচ্ছে আপনি ফল খেতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলা, প্রচুর পরিমাণ কাজু বাদাম। তাই যে সকল ভাইরা গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো পেয়ে যাচ্ছেন। এমনকি আপনারা সরাসরি আমার নার্সারিতে এসেও গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বারাব্বা, বিদেশে একটি ফল বারাব্বা, এটা কিন্তু খাতে খুবই সুস্বাদু। এই যে বারাব্বা, এ আপনারা নিতে পারবেন, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এই সাইডের এটা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চেরি গাছ। এই যে ফলও আছে, এই যে দেখতে পাচ্ছেন এখনো ফল আছে, এই যে ফল আছে এখনো চেরি ফল, এই যে দেখতে পাচ্ছেন। এর আগে প্রচুর পরিমাণ ফলন ছিল, এটা কিন্তু আমার 12 মাসে হচ্ছে চেরিটা আপনি খেতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লাল পেয়ারা। এর আগে ভিডিও যেগুলো দিয়েছি সেগুলো সাইজ ছোট ছিল, আর এই গাছগুলো আপনি বিগ সাইজের গাছ, এগুলো হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো কিন্তু ফলন আপনারা খেতে পারবেন।
2-3 মাসের ভেতরে গাছগুলো কিন্তু আপনার ফলন চলে আসবে এগুলো। আর এই পেয়ারাগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার খেতে সুস্বাদু, প্রচুর পরিমাণ সুস্বাদু এই পেয়ারাগুলো, একদম ভেতরে মাখমের মতন একদম খাবেন তা আপনি মনে করেন হচ্ছে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুস্বাদু একটি পেয়ারা। এই যে লাল পেয়ারা, সাইজ অনেক বড় হয়ে থাকে পেয়ারা, হেভি হচ্ছে ফলন হয়ে থাকে গাছগুলো, আর খাতে খুবই সুস্বাদু পেয়ারা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। আমি 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি, কুরিয়ার মাধ্যমে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। আর আমার হচ্ছে নার্সারিটা সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা প্রপারে। তা আপনারা সরাসরি এসেও কিন্তু হচ্ছে গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা, কত বড় বড় হয়ে থাকে ফলগুলো দেখেন। এই ফলটা কিন্তু হচ্ছে 300 গ্রামের মতন ওজন হয়ে থাকে। এই যে দেখছেন 300 গ্রামের মতন ওজন, আমি হাত দিয়ে কিন্তু বের পাচ্ছি না, এত বড় ফল। এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা, এও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ একদম, এই যে ফল আছে, সব গাছে ফল আছে, এই যে ফল সহ নিতে পারবেন, এই যে ফল সহ নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে ব্ল্যাক স্টোন আম, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন আম, মাথা নষ্ট করা একটি বিদেশি আম ব্ল্যাক স্টোন, কালো হয়ে থাকে আমটা, অসাধারণ খেতে কিন্তু। আপনি এই আমটা ধরে এরকম চাপ দেবেন, যখন পাকবে আমটা এরকম ধরে চাপ দেবেন, আটিটা ছটকে বেরিয়ে যাবে, মাছগুলো সব মাংসগুলো আপনার হাতে থেকে যাবে। এত সুন্দর আম একটি ব্ল্যাক স্টোন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি আপনার সুপার ভাগুয়া আনার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া আনার। এই যে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে, একটা আনার 300-400 গ্রাম ওজন হয়ে থাকে, আর একদম ভেতর বাইর সব কিন্তু একদম রক্তের মতো লাল হয়ে থাকে। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, আপনার ধরা দেওয়া লাগবে, এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আর এই যে আপনার কদবেল দেখতে পাচ্ছেন, আগে যে ফল সহ যে ভিডিও দিছি সেই কদবেলের চারা কিন্তু এটা, এটা কিন্তু সাইজ একটু ছোট। এগুলো হচ্ছে আপনার 1-1.5 বছরের ভেতরে এই গাছগুলো ফলন চলে আসবে, 1 বছরের ভেতরে অবশ্যই হচ্ছে ফলন চলে আসবে এই গাছগুলা। এই গাছগুলো আপনারা নিয়ে বাগানও করতে পারেন। এখন কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে চাহিদা আছে কিন্তু কদবেলের। আমাদের বাংলাদেশে যে পরিমাণ চাহিদা আছে আমরা কিন্তু সেই পরিমাণে উৎপাদন করতে পারতেছি না। আমরা তাই বেশি বেশি করে বাগান করব কদবেল গাছের। এই যে অসাধারণ কদবেল কিন্তু, মাথা নষ্ট করা ঘ্রাণ। এগুলো হচ্ছে আপনার থাই কদবেল, 12 মাসে কদবেল, 12 মাস। অসময় যদি আপনি বাজারে কদবেল তোলেন, এক একটা কদবেল কিন্তু হচ্ছে আপনি 60 থেকে 70 টাকা, 80 টাকা, 100 টাকা বিক্রি করতে পারেন এক একটা কদবেল। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মশলা জাতীয় একটি, এটা হচ্ছে আপনার দারচিনি গাছ, এটা মশলার একটি গাছ দারচিনি। আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা, আমার কাছে দারচিনি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার তেজপাতা পেয়ে যাচ্ছেন, লবঙ্গ পেয়ে যাচ্ছেন, এলাচ পেয়ে যাচ্ছেন, তারপর গোলমরিচ পেয়ে যাচ্ছেন, সকল প্রকারের মশলা জাতীয় যে গাছগুলো, আলু বকরা পেয়ে যাচ্ছেন আমার কাছে, আপনারা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার একটা অস্ট্রেলিয়ান একটি আপেলের আর একটি জাত। এই যে এটাও প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। আপেলের আর একটি জাত, এটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান একটি ফল। এটাও কিন্তু খাঁটি খুবই সুস্বাদু বিদেশি একটি ফল, এটা অস্ট্রেলিয়ান একটি ফল। আপনারা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কাটিমন একটা আম, 12 মাসে কাটিমন আম। এই যে দেখতে পাচ্ছেন কাটিমন, এগুলো 12 মাসে আপনি আম খেতে পারবেন, 12 মাস। আর এটা কিন্তু কাঁচাই মিষ্টি, পাকায়ও মিষ্টি, অসাধারণ ফলন হয়ে থাকে এগুলো। এটা হচ্ছে আপনার 12 মাসে কাটিমন আম। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসে কাঁঠাল, এই যে এগুলো হচ্ছে আপনার লাল পেয়ে যাবেন, গোলাপি পেয়ে যাবেন, সবুজ পেয়ে যাবেন। আমার কাছে মনে করেন বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 12 মাস আপনি কাঁঠাল খেতে পারবেন, 12 মাস কাঁঠাল খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার অসাধারণ আর একটি হচ্ছে আপনার হচ্ছে চেরি ফল, এই যে ওটা মালয়েশিয়ান চেরি, এই যে অসাধারণ ফলন হয়ে থাকে এগুলো মালয়েশিয়ান চেরি, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার অসাধারণ থাই সবেদা, কি পরিমাণ ফলন, এই যে দেখেন এই গাছটায় 200 থেকে তারও বেশি, 200-250 ফলন আছে এই গাছটায়, 200-250। আরো তো মনে করেন ফুল ফল একের পর এক লেগে আছে, ফুল ফল একের পর এক হচ্ছে, প্রচুর পরিমাণ ফলন এই গাছটা, প্রচুর পরিমাণ। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার ভিডিওর ভিতরে কিন্তু দেশ বিদেশি সকল প্রকারের গাছের ইয়ে কিন্তু আমি তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত দেশ বিদেশি ফলনের গাছ আমি আপনাদেরকে ভিডিওর ভিতরে তুলে ধরছি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে থাই আমড়া, এটা মিষ্টি আমড়া, থাই আমড়া, এটাও আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো ছাদের জন্য লাগাতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, এটা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার বিগ সাইজের হচ্ছে আপনার একটি কমলা, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে গাছগুলো দার্জিলিং কমলা। এই কমলা গাছে কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফলন চলে আসবে। এই কমলা গাছগুলো অল্প দিনের ভেতরে ফলন চলে আসবে। এগুলো আপনার 12 মাস হয়ে থাকে, এগুলা 12 মাস আপনি খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু কুল গাছ, এই যে এগুলো হচ্ছে আপনার বল সুন্দরী আছে, তারপরে হচ্ছে আপনার এই যে ফল হচ্ছে কিন্তু আপনার একের পর এক কিন্তু হচ্ছে ফল খেতে পারবেন। এগুলো হচ্ছে আপনার করসল গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, করসল গাছ। এই যে এগুলো কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমার কাছে হচ্ছে লোক আসে শুধু এই গাছের পাতাগুলো নেওয়ার জন্য। প্রত্যেকে কিন্তু হচ্ছে উপকার পেয়েছে কিন্তু এই গাছের পাতাগুলো খেয়ে, করসল গাছ। এগুলো কিন্তু আমরা পাতাও বিক্রি করে থাকি, গাছের ফলও বিক্রি করে থাকি, গাছগুলো বিক্রি করে থাকি। তাই আমি চাইবো বেশি বেশি করে এই গাছগুলো আমাদের নিজের প্রত্যেকের বাসায় যেন দুই একটা করে গাছ আমরা লাগাই রাখি। সুস্থ শরীরে কিন্তু গাছ আপনারা খেতে পারবেন, এগুলা সুস্থ শরীরেও খেতে পারবেন। এগুলো করসল গাছ, ঔষধি একটি গাছ, ক্যান্সারের প্রতিষেধক। কিছুক্ষণ আগেও কিন্তু হচ্ছে দুজন আইছিল, তারা এই গাছের পাতা এর আগেও খাইছে, তারা সুস্থ হয়েছে গাছের পাতাগুলো খেয়ে। এটা ভাই জবান দিয়ে বলছি, 100% ভাই সত্যি কথা, কিন্তু 100% সত্যি কথা। আমি মুসলমানের সন্তান হয়ে কিন্তু হচ্ছে বলছি ভাই, এই গাছের পাতাগুলো ব্যাপক পরিমাণ হচ্ছে ঔষধি গুণগান আছে। তাই আমরা বেশি বেশি করে হচ্ছে ঔষধি গাছ আমরা বাসায় লাগা রাখবো, এই বাসায় লাগা রেখে পাতাগুলো আমরা খাবো। এই যে এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই যে আলু বকরা দেখতে পাচ্ছেন, আলু বকরা, এটা প্রচুর পরিমাণ ফলন হয়, এই বছরে ফল আসবে কিন্তু এই আলু বকরা গাছগুলো। এগুলো বিগ সাইজের আলু বকরা। এই যে এগুলো হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন থাই সবেদা, কত বড় বড় সবেদা, এই যে দেখেন কত বড় সবেদা, এই যে দেখেন বিগ সাইজের সবেদা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেশ বিদেশের সকল প্রকারের গাছ আমি কিন্তু তুলে ধরছি আপনাদের মাঝে। তাই এই গাছগুলো যাতে আপনারা দেখে শুনে নিতে পারেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমি দোয়া করি আমার দেশের মানুষের জন্য সবল, সুস্থ সবল থাকতে পারে। তাই আমার চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।